নামাজ পড়িরা করণ লাগে উজু কইরা নামাজ না শয়তান দেন লেগা নামাজ কারণ শয়তান যেই পর্যন্ত নফ্সের লগে আছে ওই পর্যন্ত তুমি না পাক আর শয়তান নাই তুমি পাক পায়খানা তোমার পেটের মধ্যে আছে এটা ময়লা ঠিক আছে এটা মেজাজি না পাক কিন্তু শয়তান তোমার নফ্সের লাগে আছে তুমি হাঁকে কি না পাক এর লেগে আল্লাহরা কয় যে পেটে ময়লা লয়া পায়খানা প্রসাব লোয়া মেরাজে যাওয়ান গেছে কিন্তু হৃদয়ের মধ্যে লোভ হিংসা লয়ে মেরাজে যাওয়া যায় না কামনা বাসনা লয়ে মেরাজে যাওয়ান যায় না কামনা বাসনা লোভ হিংসা রিপু এগুলোর সমস্ত কিছু ফালাইয়া পর্দা এইগুলো সমস্ত কিছু সরাইয়া যাইতে হইব কিন্তু মেরাজের শরীরের সাথে রক্ত মাংস সবই থাকে ময়লাও থাকে বুঝছ পৃথিবীতে যত অলি আল্লাহদের মেরাজ হয়েছে নবী রসুলের মেরাজ হয়েছে সবাই দেহ লইয়াই গেছে এই দেহের মধ্যে প্রসাব পায়খানা সব আছে কিন্তু শয়তান নফসিল লগে ছিল না তাহলে হু আল্লাহ বা আসা ফিল উম্মে ইনা রসুলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাতা ওয়া ইন কানু মিন ক্বাবলু লা ফি দালালিম মুবিন আল্লাহ বলতেছেন এই আসমান জমিনে যাহা কিছু আছে সমস্ত কিছু আল্লাহর তসবি পাঠ করতেছেন কোন রবের কোন আল্লাহর যিনি মহাপরাক্রমশালী যিনি সমস্ত কিছুর অধিপতি এবং প্রজ্ঞাময় সেই আল্লাহর সেই আল্লাহ একজন তিনি উম উম্মিদের মধ্য থেকে একজন রসুল পাঠাইছেন কে পাঠাইছে উম্মিদের মধ্য থেকে একজন রসুল আল্লাহ রব্বুল আল আমিন আচ্ছা যিনি তাদের নিকটাবৃত্ত করেন তাহার আয়াতসমূহ তাহলে রসুল কার কাছ থেকে আসছে রবের তরফ থেকে এই রবি পাঠাইছে কোন রবে যেই রবের শেষ দাসমান জমিন গাছপালা তরুলতা সমস্ত সৃষ্টি সবাই যার তসবি পাঠ করতেছেন যিনি মহাপরক্রমশালী যিনি অধিপতি যিনি প্রজ্ঞাম সেই রসুলকে কেন পাঠাইলেন তিনি উম্মিদি উম্মিহীনদের মধ্য থেকে একজন রসুল নির্বাচন করে রসুলকে পাঠাইলেন কাদের মাঝে আমাদের মাঝে মানুষ এবং জিনের মাঝে কেন পাঠাইলেন কী কারণে পাঠাইলেন আল্লাহ যে মানুষের মধ্যে জিনের মধ্যে রসুল পাঠাইলেন কেন পাঠাইলেন সেই যে কথাটাই এখানে আল্লাহ বলছে আল্লাহর রসুল তিনি এসে আমাদের মধ্যে আল্লাহর আয়াতকে তিলওয়াত করবেন আল্লাহর আয়াত তেলোয়াত করবেন খুব খেয়াল করবার কথা আল্লাহর আয়াত তেলোয়াত করবো কে আল্লাহর রসুলে আল্লাহর রসুল ছাড়া আল্লাহর আয়াত তেলাওয়াত করার আর কাহারও কোনো অধিকার নাই আল কোরআন আল কোরআন আল্লাহ কয়ে দিস আমার আয়াত আমার রসুলে তেলাওয়াত করে কাদের কাছে করে এই মানুষ আর জিনের কাছে এখন সে আয়াত কাকে বলে সে আয়াত কি সেই আয়াত কে আরবির এই সহিবা নামক কুরআনের যে লাইন আরবি লাইনকে আয়াত বলে আল্লাহ আয়াত কাকে বলছে আল্লাহ আয়াত বলছে ঈসা রহুল্লাহকে যে ঈশা রহুল্লাহ হচ্ছে আমার আয়াত জগৎ সময়ের জন্য আয়াত নিদর্শন আল্লাহ আয়াত বলছে মহানবীকে আল্লাহ আয়াত বলছে মহানবীর বংশকে আল্লাহ আয়াত বলছে মুসা এরা হচ্ছে আল্লাহর আয়াত এই আয়াতদের কথা আল্লাহ তিলওয়াত করতে বলছে এই মানুষের মাঝে আমানুদের মাঝে দেহ এই সমস্ত নবীর কথা মহানবী না সবার কাছে কেউ জানতো তাদের কথা কেউ জানতো না কারণ ঈশানবীর আগমনের পাঁচশো সত্তর বছর পরে মহানবী আসছে বুঝতে হবে এই আয়াত তেলোয়াত করতে বলছে এই আয়াত তেলোয়াত করবে তারপরে কি বলতেছে ওয়ায়ু জাক কি হিম কি হিম প্রথমে আয়াত তেলোয়াত করব তারপরে ওয়ায়ু জাক হিম তোমাদেরকে পবিত্র করবে আমাগো নফসকে মানুষের নফসকে জিন এবং ইনসানের নফসকে পবিত্র করবে কে আল্লাহর রসুলে আল্লাহর রসুল ছাড়া অন্য কেউ মানুষ এবং জিনের নফস পবিত্র করার ক্ষমতা রাখে না আর অধিকারও নাই আল্লাহ মানুষের নফসকে পবিত্র করার জন্য নফসকে পবিত্র করার জন্য রসুল পাঠাইছে পবিত্র করার জন্য দেহ পবিত্র না দেহ পবিত্র লেখা পানি আছে সাবান আছে কইরা লেন কাপড় আছে মাটি আছে ইগিনা কইরা কই দেহ পরিষ্কার করানের লেগে রসুল লাগে না দেহ পরিষ্কার করানের লেগে নাপিতের কাছে যাওয়ান লাগে আর নস পবিত্র করান লেগেলে রসুলের কাছে যাইব মোল্লা দিয়া পবিত্র হয় না মোল্লা দিয়া নস পবিত্র হয় না পানি দিয়া হয় না পানি দিয়া দেহ পবিত্র হয় পানি দিয়া কাপড় পবিত্র হয় বাসন পবিত্র হয় কিন্তু নস পবিত্র করতে গেলে রসুল লাগবো রসুল ছাড়া নস পবিত্র হবেন এই জন্য রসুল পাঠাইছে নফসকে পবিত্র করবার লেগা। এখন রসুল নফস পবিত্র করার শিক্ষা দেবে সেই নভসকে কেমনে পবিত্র করবা সেই নফসকে পবিত্র করবা আল্লাহ রসুল বললে দিছে তুমি কি কর প্রথমে আমি যে আল্লাহ রসুল এই রসুলের উপরে ইমান আনো ইমান আনার পরে এই রসুল যেভাবে সালাত শিক্ষা দেয় দায়ামি সালাত সেই দায়েমি সালাত কর দায়মি সালাতের মধ্যে নব মাধ্যমে নফস পবিত্র হয় রসুলের যে শিক্ষা দিছে কি সিয়াম মানে রোজা এই রোজা কর সিয়াম পালন করো নস পবিত্র হবে তুমি জাকাত দান করো জাকাত দাও রসুলকে রবকে জাকাত দাও আমিত্যকে জাকাত দাও রসুলের কাছে রবের কাছে নিজের ইচ্ছাটাকে জাকাত দাও রসুলের কাছে রবের কাছে তখন যা তোমার নস পবিত্র হইব আবার কইছে তুমি কুরবানি করো কুরবানির মাধ্যমে তোমার নস পবিত্র হবে আবার কইতেছে তুমি হস করো হজের মাধ্যমে নস পবিত্র হবে তে নকস পবিত্র করার মাধ্যম কে নস পবিত্র করব নস পবিত্রে শিক্ষা দিব রসুলে আর এই রসুল কি কিসের মাধ্যমে নসটা পবিত্র করা যাবে সেটা হলো সালাতের দায়মি সালাতের মাধ্যমে হজের মাধ্যমে জাগাতের মাধ্যমে কুরবানির মাধ্যমে এবং আমলে সালেহার মাধ্যমে এই বিষয়গুলো যখন তুমি করতে পারবা তখন তোমার নস পবিত্র হবে এরপরে তোমাকে রসুল শিক্ষা দিবে কি ওই আল্লি মোহমুল কিতাবা এবং রসুল আপনি কেতাব শিক্ষা দেন রসুল কি করবে তোমাদেরকে কেতাব শিক্ষা দেবে ওয়াল হিকমত এবং হিকমত শিক্ষাদান করবে হেকমত মানে হলো প্রজ্ঞার জ্ঞান হ্যাঁ প্রজ্ঞা জ্ঞান উইজডম এইটা শিক্ষা দেবে অথচ এর আগে তারা গোর বিভ্রান্তিতে পড়েছিল রসুল আহনের আগে এবং এই আয়াত তেলাওয়াতের আগে নবসকে পবিত্র করার আগে কেতাব শিক্ষা দেবার আগে এবং হেকমত দান করার আগে তোমরা সবাই কি ছিলা বিভ্রান্ত ছিলা গুমরাহিতে ছিলা অন্ধকারে ছিলা রসুল আসার পরে রসুল যখন তোমাদেরকে আয়াত তেলোয়াত করছে তোমাদের কাছে তোমাদের নবসকে পবিত্র করছে কেতাব শিক্ষা দিছে হেকমত দিছে তখন তোমরা এই গুমরাহি থেকে অন্ধকার থেকে আলোর পথে আসছো তখন তোমরা ওইছ মুমিন এই আয়াতের মধ্যে পাইলাম রসুলের কাম কয়টা চারটে চারটে কি আয়াত তিলওয়াত করা নবসকে পবিত্র করা কে শিক্ষা দেওয়া এবং হেকমত দান করা এই কাজ হইল রসুলের রসুলের জন্য নামাজ না রসুল নামাজ পড়বার নাই রসুল নামাজ শিক্ষা দিতেইছে রসুল রোজা করতে আসে নাই রসুল রোজা শিখাইতে আসছে রসুল হজ করতে আসে নাই রসুল হজ শিখাইতে আসছে রসুল কুরবানি করতে আসে নাই রসুল কুরবানি শিখাইতে আসছে রসুল জাকাত দিতে আসে নাই কারণ জাকাত কারে দিব রসুল সবই তো গোলাম গোলামের উপরে জাকাত নাই গোলামরে জাকাত দেওয়ান যায় না এজন্য জন্য রসুল জাকাত দেওয়া শিখাইতে আসছে আর এই উমাই আব্বাসিয়ার পাঁচাটা মৌলবি এই হাবি সালাফি এই খারিজির দলেরা এরা কি করছে রুসুলকে নামাজ পড়ায় জেরে দিছে নস পবিত্র রসুল করতে আসছে রসুলের নফস পবিত্র করান লাভ না কারণ নবী জন্মের আগেই মাসুম নবী হয়ে আগমন করে আয়সা কেউ নবী হয় না রসুল হইয়াই আসছে আইসা হয় নাই তাহলে তারা খান্নাস মুক্ত নফসের অধিকারী পরীক্ষামূলক নসনিয়া নিয়ে নবী রসুল আগমন করে না তাইলে আর আজকে সমাজে প্রশ্ন করে মানুষ নবী কি নামাজ পড়ে নাই নবী নামাজ যে পড়ছে তার কোরআন একটা দলিল আছে কেউ দেখাইতে পারবো সারা কোরআনে নবী নামাজ পড়ছে এর একটা দলিল আছে কোরআনে কি কোথাও আছে যে নবী আকিম সালাত আছে নাই তো কোরআনে আছে আ মানু আকিম সালাত কোরআন তো এটা নাই হে নবী সালাত কায়েম করেন জাকাত আদায় করেন হে রসুল সালাত কায়েম করেন জাকাত করেন এটা আছে সারা কোরআনে কোথাও না আছে কি ইয়াই হাল্লা জিনা আ মানু আকিমুসালাত ওয়া তো জাগাত হে আমানু সালাত কায়েম করো জাকাত আদায় করো এই কোরআনে মুমিনের কথাটাও নাই যে মুমিন নামাজ পড়ো জাকাত দাও আছে আমানু আরে আমানুর বাংলা অর্থ মুল্লায় মুমিন করে ঠেয়া দিছে তুমি তো অর্থই পড়ছ ভুল তুমি শিখবা কি মমিনারবি শব্দ আমানু আরবি শব্দ আমানুর থেকে অনেক ঊর্ধ্বস্তর ইইল মমিন মমিনের লগে আল্লাহ থাকে আমানুর লগে আল্লাহ থাকে না মমিনের লগে আল্লাহ থাকে আর আমানুর লগে শয়তান থাকে আল্লাহ থাকে না আর মমিনের লোক কোনো দিন শয়তান থাকে না আল্লাই থাকে আর আমানুর লোক শয়তান থাকে আল্লাহ থাকে না তা আমানু আর মমিনের তফাত আসমানার জমিন আমানু শয়তান যুক্ত আর মমিন শয়তান মুক্ত তো আমানু আর মমিনের তফাত বুঝে না বিরাট বড়ো আলেমে বিরাট বড় ইসলামী স্কলার বিরাট বড়ো পীরে কামেল এইখানে পিরে কামেলের নমুনা রসুলের কাজ কি আমি ছাড়া বাংলার জমিনে কেউ বলে নাই যদি কেউ পারে দলিল দেখাক যে একটা কিতাব লিখছে রসুলের চারটা কাজ আমি যাবের সারা কেউ বলে নাই বাংলাদেশে প্রথমে আমি বলেছি আমি হলপ করে বলতেছি যে রসুলের কাজ চারটি বাংলা ভাষায় বাংলার জমিনে যে রসুলের কাজ চারটি রসুল কি কি করবে রসুল নামাজ পড়তে আসে না রসুল নামাজ শিখাইতে আসছে রসুল হচ্ছে গুরু আমরা হচ্ছি ছাত্র আমান ছাত্র রসুল গুরু গুরুর জন্য শিক্ষা না শিক্ষা হলে ছাত্রের জন্য কারণ গুরু শেখার পরেই গুরু হয় জানার পরেই গুরু হয় গুরু শেখাবার আসে উস্তাদ শিক্ষক শিক্ষক কি পড়ার লেখা আহে না পড়াইবার লেখা আহে শিক্ষাক পড়াইবার লেগে আহে পড়াইবার আইলে পড়ন লাগে এটা বুঝতেই বো যে শিক্ষক যখন আমাকে পড়াইতে আসবে তখন তারও পড়তে হবে আমার সাথে আমাদের লেখা শিখাইতে হলে তারও লিখতে হবে তাই বিলায় এটা বলার কোনো মানে নাই যে শিক্ষক শিখছে তাহলে এই যে কোরআনের এই রহস্য ঢাইকা রাখছে কেন এখন আমি যখন সালাতের কথা বলি আমার প্রশ্ন করে আচ্ছা আপনি সব বাদ দেন আমার একটা কথার উত্তর দেন বলেন তো রসুল কি নামাজ পড়ে নাই রসুল কি নামাজ পড়ে নাই হ্যাঁ আর না বলবেন আমি বলছি সুজা না রসুল নামাজ পড়ে নাই রসুলের জন্য নামাজ না কোথাও কোরআনে হুকুম নেয় রসুলের নাই সত্যের মানদণ্ড হলো কোরআন আর সহি হাদিস দুই নাম্বার হাদিস জাল হাদিস এগুলা না আনুষ্ঠানিক সালাত রসুল শিক্ষা দিতে পারে দায়মি সালাত রসুল শিক্ষা দিয়েছেন কিন্তু দায়মি সালাত আর আনুষ্ঠানিক সালাত রসুলের জন্য নয় এটা হলো আমানুর জন্য আমানুর জন্য এই পশু কুরবানি রসুলের জন্য নয় এই কুরবানি রসুলের জন্য নাই এটা আমানুর জন্য নবীর জন্য না অনেকে কয় যে রসুল কি পশু কোরবানি করে নাই রসুল যদি পশু কোরবানি কইরাও থাকে সেটা আপনাকে লেখা রসুলের লেগা না রসুলের লেগা কুরবানির দরকার নাই তো কারণ উনি তো আগেই রসুল রসুল হয়েই আগমন করছে যেখানে যে বলল ইয়াতুল আলাইহিম আসুল তিনি উম্মিনদের মধ্যে তাদের একজনকে রসুল হিসেবে পাঠিয়েছেন রসুল হিসেবে পাঠিয়েছেন বানিয়েছেন তো কয় নাই পাঠিয়েছেন এই যে প্রমাণ রসুল যে হয়ে আইসে চল্লিশ বছরে নবুত পায় নাই মহানবী বাবা আদমে যখন মাটি ও পানিতে ভাসমান তখনও তিনি নবী তিনি সমস্ত নবীদের আগে নবী সেই নবীকে এই ও হাবি সালাফি খারিজিরা কয় চল্লিশ বছরে নবুত পাইছে এটা কি আরাই না আড়াই গেছিল যে টুকায়া পাইছে কেমন কথা বেদক এরা রসুলের সান মানকে ঢাইকা রাখছে এরাই সবচেয়ে বড় জালেন এরাই জালেন রসুল হয়ে আসে নবী হয়ে আইসা নবী হয় না আল্লাহ নিজেই করে দিছে আমি উমিনদের মধ্য থেকে একজন রসুলকে পাঠিয়েছি উম্মিনদের মধ্য থেকে একজন রসুল উম্মিন মানে নিরক্ষর না উম্মিন মানে মহা জ্ঞানী উমিনের এক অর্থ ওরা নিরক্ষর করে এটা ও এক উমিনের উনিশ রকম অর্থ হয় এই উনিশ রকম অর্থের মধ্যে সবচেয়ে নিচা যে অর্থটা উনিশ নাম্বার সেটা হইলো নিরক্ষর মানে লেখাপড়া জানেন না আল্লাহর রসুল সে শিক্ষা দিতে আসছে পড়তে না আল্লাহর রসুল মেরাজে শরীফে গেছে আল্লাহর সাথে মেরা শরীফ আল্লাহ রসুলের সাক্ষাৎ হইছে সাড়ে সাতাশ বছর সবচেয়ে নিচু যেই আসছে সাড়ে সাতাইশ বছর যে ছিল আল্লাহরে সাড়ে সাতাইশ বছর দেহার পরে আল্লাহর কাছে সাড়ে সাতাইশ বছর থাকার পরে ফিরে আয়া নামাজ পড়ার লাগে ফিরে আয়া নামাজ পড়ে নামাজ নিতে পড়ে আল্লাহরে দেহনের লেখা নামাজ দিতে পরে নিজের সিনানের নামাজ পড়ে নবসরে পবিত্র করণের লেগা। নামাজ পড়ে জান্নাতকে পাওনের লেখা মোল্লারা নামাজ জান্নাতের লেগে পড়ে না তো মহানবী তো জান্নাতরে পার কইরা জান্নাত পার হইয়া সেদ্রাতুল মুমতা পার হইয়া লামা কানে যায় গুইরা সে আল্লাহর লগে সাক্ষাৎ কইরা তারপরে রিটার্ন আসছে আহনের পরে এই মৌলবীরা আল্লাহ রসুল যে কয় উনি নামাজে খারাইছে নামাজ পড়ছে হ্যাঁ অসুস্থ অবস্থায় দুই কান্দে মানুষের ভর দিয়া নামাজ পড়ছে কত বড় বাটপারের বাটপার জালেমের জালেম এই মোল্লার দল জালেম না আল্লাহরে দেহার পরে জান্নাত জাহান নাম পার হইয়া মুন তাহা পার হইয়া জিব্রাইলের লগে বুড়াকে এক বুড়াকে ভ্রমণ করার পরে লামা মেরা যে গুইরা আসার পরে কি নামাজ পরে তারে সেজদা করবো আল্লাহরে দেহার পরে আল্লাহরে দেহার পরে কি সেজদা আছে আল্লাহ নিজেই কইতে আছে যে ওয়া আবুদু রবাকুম হাত্তা তিকালিয়াকিলকিন অর্জিত হওয়ার আগ পর্যন্ত বিশ্বাস অর্জিত হওয়ার আগ পর্যন্ত রবের ইবাদত করো আবার আল্লাহ কইতাছে ফালিয়া বুদুরাব্বা হাজাল বাই তো ওই ঘরের রবের আবাদত করো তাহলে ওই ঘরের রবের আবাদত করো আবার কইতে সে বিশ্বাস অর্জিত হওয়ার আগ পর্যন্ত আবাদত করো আবার আল্লাহ কইতেছে যে এই কোরআনই হচ্ছে হাক্কুল কিন এই কোরআন যেই কোরআন মহানবীর উপরে নাজিল হয়েছে যার উপরে কোরআন নাজিল হয়েছে সে যায় পাশোক্ত নামাজ পড়লো এটা কোন বোকার রাজ্যে বাস করি কেমনে কয় পাশু আক্ত নামাজ যদি পড়ন লাগে তোমরা বই নবী রেদা নামাজ পড়াইবার বেরায়ও না নবী নামাজের উর্দেন নবী নিজেই নামাজ আল্লাহর হাবিব নিজেই নামাজ আল্লাহর হাবিব নিজেই সালাম আল্লাহর হাবিব নিজেই কোরআন আল্লাহর হাবিব মহানবী সাল্লাহআসালাম নিজেই কেতাব সে নিজেই মেরাজ সাহেব মেরাজ তা আল্লাহর হাবিবের এই দেহ মুবারকটাই বোর আল্লাহর হাবিবই সব আর সেই আল্লাহর হাবিবকে যে এই সমস্ত নিম্ন শ্রেণীর মৌলবি অজ্ঞ এরা কয় নবী আমাদের মতো মানুষ নজুবিল্লাহ জালে এগিলেই জালেম আর এরাও হয়ে গেছে আমি আমরা নামাজ পড়ি রসুলের কাজ চারটা নামাজ পড়ানের লেগে রসুল আল্লাহ পাঠায় নাই নামাজ পড়বে তরা কারণ নামাজের বেলায় আছে ইয়াই আল্লাহ জী না আমানু হজের বেলায় আছে ইয়াই আল্লাহ জিনা আমানু হজ হেয়া আমানু হজ কর কুরবানির বেলায় আসে ইয়ু আল্লাহ জিনা আমানু হে আমানু কুরবানি করো। করবা জাকাতের বেলায় আছে মানু। সালাতের বেলায় আছে মানু। আমলে সালে হার বেলায় আছে আমানু অজু কর হেয়া মানু নামাজ পইরা অজু করণ লাগে উজু কইরা নামাজ না শয়তান দেন লেগা নামাজ কারণ শয়তান যেই পর্যন্ত নফসের লেগে আছে ওই পর্যন্ত তুমি না পাক আর শয়তান নাই তুমি পাক পায়খানা তোমার পেটের মধ্যে আছে এটা ময়লা ঠিক আছে এটা মেজাজি না পাক কিন্তু শয়তান তোমার নফসের লাগা আছে তুমি হাঁকে কি না পাক এর লেগে অলি আল্লাহরা কয় যে পেটে ময়লা লয়া পায়খানা প্রস্তাব লোয়া মেরাজে যাওয়ান গেছে কিন্তু হৃদয়ের মধ্যে লোভ হিংসা লয় মেরাজে যাওয়ান যায় না কামনা বাসনা লয় মেরাজে যাওয়া যায় না কামনা বাসনা লোভ হিংসা রিপু এগুলোর সমস্ত কিছু ফালাইয়া পর্দা এইগুলো সমস্ত কিছু সরাইয়া মেরাজে যাইতে হইব কিন্তু মেরাজের শৈলের সাথে রক্ত মাংস সবই থাকে ময়লাও থাকে বুঝছ পৃথিবীতে যত অলি আল্লাহদের মেরাজ হয়েছে নবী রসিলের মেরাজ হয়েছে সবাই দেহ লুয়েই গেছে এই দেহের মধ্যে প্রসাদ পায়খানা সব আছে কিন্তু শয়তান নক্সেল লগে ছিল না এলে শয়তান নক্সেল লগে থাকলে মেরাজ হয় না মূলব এরা তো দেহ পবিত্র কইরাই খুশ পানি দিয়া হয়ে গেছে পবিত্র খুশ সাদা পাঞ্জাবি সাদা টুপি সাদা পাগড়ি আমরা পিন্দা খুশ পবিত্র হয়ে গেছি পবিত্র হয়ে গেছে এত সস্তা আল্লাহ পবিত্র নবস আল্লাহ তো তরে দেহ পরিষ্কার করবার কথা পরে পবিত্র হইল নল একমাত্র পৃথিবীতে না পাকছি হইল খান্নাস কামনা শয়তান শয়তান হইলো না পাক আর যা আছে সবই আল্লাহ সৃষ্টির উপকারের মধ্যে লাগে শয়তান আল্লাহর সৃষ্টির উপকারে লাগে না শয়তান হইলো তুই যাবা নাবি হেই উপকারে লাগব। তুই যদি কিছু সৃষ্টি করস হে এনে থাকে আল্লাহর সৃষ্টির উপকারে শয়তান লাগে না শয়তান আল্লাহর সৃষ্টির উপকার করে না অপকার করে এর জন্য নামাজ পইরা পবিত্র হওয়ার চেষ্টা করো সালাদ কইরা নফসকে পবিত্র করার চেষ্টা কর নামাজ পইরা পবিত্র হও পবিত্র হইয়া নামাজ পড়বার যা ওইটা হলো মেজাজই আনুষ্ঠানিকতা এর লেগে পরিষ্কার হইয়া নামাজে যাওয়ান লাগে আর নামাজ পইরা পবিত্র হন লাগে এলে পরিষ্কার হইয়া সালাতে খারাবি ভালো সুগন্ধি লাগাইয়া ভালো কাপড় চুপড় পরিষ্কার কাপড় চুপড় পইরা সালাতে যাই হোক আর সালাত কইরা পবিত্র হইও তুমি এটা মনে করে না যে আমি পবিত্র হয়ে আইছি পবিত্র হনের পরে নামাজ নাই শয়তান রেখা দেয়লে তুই কার এসে করবি তুই তো নিজেই আল্লাহ নূরে আবার দেখ যত নবী আছে পঁচিশ জন নবী একজন নবী ওয়াক্তি নামাজ পড়ে নাই খালি মহানবীরে দে নামাজ পড়াইছে মোল্লারা ক বাবা আদম নামাজ পড়ছে মুসানবী নবী কয় উক্ত পড়ছে আরে মহানবীর আগে যে আর উক্ত তার উম্মতরে পড়াইছে ক অথচ কোরআন তো কে প্রত্যেক নবীর উম্মতের উপরে সালাদ এবং জাকাত ফরস করা হয়েছে তোমার পূর্ববর্তীদের উপরে কিরে তাহলে হ্যারা দি কেউ ফাঁসুক তো না আপনারা ফাঁসুক তো লইলেন তার আবার নবী রেদা পড়াইলেন অন্য কোনো ধর্মের কোনো নবী সাথে সব নবী আল্লাহ সরাসরি কথা কইছে প্রতিটা নবী সাথে আল্লাহ সরাসরি কথা কইছে সবার সাঁতাল্লা সরাস খালি মহানবীর লাগে জিবরাইল সার আল্লাহ কথাই কয়ে বার নাই চক্রান্ত না উমাই আব্বাসিয়া গো চক্রান্ত না আচ্ছা সব নবীর মাল লগে আল্লাহ সরাসরি কথা কইছে নবীর মাল্লহ সরাসরি কথা নবীর ইসানবীর আল্লাহ সরাসরি কথা অথচ মহানবীর কারণ কি আল্লাহ মুসানবীর মহানবীর মাল্লহ কথা গল না মহানবীর লোকের সরাসরি কথা গল না খালি গেছে গা অহনে হাসা কথা কইলে কয় মিছা কথা একজন দার্শনিক বলছেন যে মিথ্যাকে তুমি যত রটাইবা ওইটা হয়ে খারায় যাবে সত্যের মতো শুনাইব সত্য হইব না এলে যত প্রচার করবা ওইটাই সত্য হইব অনে এত মানুষ মিলে প্রচার করছে ওরা যে মিথ্যাটারেই সত্য মানে খারা করায় দিছে অনেক সত্য কয় বানায় আনছে রসুল আয়াত তেলওয়াত করবে রসুল কেতাব নফসের পবিত্র করবে রসুল কেতাব শিক্ষা দেবে রসুল হেকমত শিক্ষা দেবে এই চায়ের কর্ম হচ্ছে রসুলের আর তোরা কি করবি আমানুর কর্ম কি আমানু সালাদ কায়েম করবে জাকাত আদায় করবে হজ পালন করবে কুরবানি করবে এবং আমলে সালেহা করবে এবং সৎকা দিবে এবং রসুলের উপরে ইমান আনবে এটি হলো আমানুর কাম এটি ইমান আনা রসুলের কাম না রসুল নিজেই ইমান মোহাম্মদ সাল্ল আলাইহি ওয়াশাল্লাম নিজেই ইমান মহম্মদ সাল্লা নামের উপরে কালে মা পড়লে ইমানদার হয় যে নিজেই ইমান ইমানে নামাজ কি ইমান কোনোদিন নামাজ পড়ে আর নামাজ পড়ে আনে ইমানদারের লেগে নামাজ নিজে ইমান নামাজ পড়ে সাইরে দুচ দুই কান্দে বর্ধে মূল বি কান্ধবাজ করে আরে বাবরি কি অসুস্থ ইন্তকালের আগেও দুইজনের কান্দে বর্ডে নামাজ পড়ছে নামাজ না তোর মতো নি মুল্লা তোর মতো বারো বাড়ির ভাত খাইয়া মাথার নাক টিসু সব নষ্ট হয়ে গেছে পেঁয়াজ কাইটে গেছে গা একদিন তিলার তেল একদিন সরষের তেল একদিন সবিন একদিন পামল একদিন গরু চিকনা একদিন ডাল ডা খাইতে খাইতে সব শেষ কিচ্ছু নাই মাথায় ধরে না তো আর তোরাও কস ঠিক কিনা ঠিক